হাই বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আজকে তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এলাম তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করবার জন্যে। তো এখন প্রায় আটটি আটটা চল্লিশ মতন বাজে। দেখো আজকে তাড়াতাড়ি আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়েছে, কারণ আজকে সারাদিনটাই ওর অনেক ক্লান্তি মানে ভাব গেছে এবং অনেক কাজ, মানে স্কুল থেকে এসেই পড়া, পড়াটা স্কুল থেকে এসে পড়া, তারপর আধ ঘন্টা পর্যন্ত পড়িয়েছে, কারণ আজকে আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে। তারপরে এসে আর ব্যাগ রেখে চলে গেছে খেলতে। তো সেই জন্য সেভাবে রেস্ট ওর হয়নি, সেজন্য মানে একটু আগে একটু পড়লো, পড়ে ঘুমিয়ে পড়লো। তো অনেকদিন ধরে বায়না করছিলো বুবাই যে চিকেন কষা আর রুমাল মানে তন্দুরি রুটি খাওয়ার জন্যে। তো সেই জন্য আমি ওর বাবাকে বললাম তাহলে তুমি একটু এনে দাও, আমি চিকেন কষাটা বাড়িতেই করে নেবো। তো চিকেন কষাটা আজকে একটু অন্যরকমভাবে করছি। তো চিকেন কষাটা অলরেডি বসিয়ে গেছে, তোমাদের জন্য ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই আগে। আমরা চিকেন কষাতে একটু আলু দিই, আলু ছাড়া চিকেন কষা আমাদের ঘরে খেতে চায় না। তোমার চল ব্যাক ক্যামেরা দেখাচ্ছি চিকেন কষাটা কীরকম অবস্থা হচ্ছে।
তো দেখো এখনো পর্যন্ত এটাতে তেল ছাড়েনি, এটা একটু কষবে, এখনো তেল ছাড়েনি। আর দেখো চারটে আলু কেটে রেখে দিয়েছি, মানে চারটে আলু এটাকে ভেজে রেখে দিয়েছি, নুন হলুদ দিয়ে। আর দেখো চিকেনটা তৈরি পুরোপুরি হয়নি, এটা এখনো পর্যন্ত হবে। এটাকে আমি সিম আছে রেখে যাতে মশলাটা ভেতরে যায়। আদা রসুন পেঁয়াজ সমস্ত দিয়েছি। এই চিকেনটা একটু হবে, এখনও হয়নি, আমার তেল ছাড়িনি দেখতেই পাচ্ছ। এটা একটু হোক, তারপর আমি পুরো দেখিয়ে দেবো কেমন দেখতে হয়।
তো যা গরম, ও বলেছিল বাইরের থেকে খাবে, কিন্তু আমি বললাম বাইরের থেকে খেতে হবে না, কেন এতই যা গরম, বাইরের থেকে যে খাবারই খাবি সে খাবার খেয়ে চলে যাবে। তো আমি ওই জন্য ওই জন্য ঘরেই বানিয়ে দিচ্ছি। আর তন্দুরি তো আমি বানাতে পারি না ঘরে, তো কী করে বানাবো, সে দোকান থেকে কিনে খেতে হবে। আর চিকেন কষাটা আমি বানাবো, ও তুই ঘুমিয়ে খা। তো সেই জন্য আমি কষাচ্ছি, কষা চিকেন কষাটা ওই জন্যই বানাচ্ছি। আর সেভাবে তো বাইরে বেরোনো হয় না, আর আমিও সেভাবে বাইরে এখন আর বেরোতে পারি না। আর বুবাই একটু বেরোতে পারে, এখন আর বেরোয় না, পড়াশোনার চাপে, প্রচণ্ড পড়া যেহেতু সেহেতু চাপে আর বেরোয় না বাইরে। তো ওকে দেখলাম অন্যদিন তোরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো, অন্যদিন ও তাড়াতাড়ি ঘুমায় না, বারোটা একটা বেজে যায় ঘুমাতে ঘুমাতে। আর তোমাদের তোমরা কোথায় থাকো সেখানকার কমেন্ট জানিও, সেখানে কীরকম গরম পড়েছে সে দেশটা অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমাদের এখানে আর এখানে প্রচণ্ড গরম পড়েছে, সকালবেলা যা বিকালবেলা সববেলায় এক, কোনো হাওয়া নেই বাইরে, সেজন্য আরও গরম লাগে ঘরে। আর আমাদের বাড়ির পাশে একটা মাঠ আছে, মাঠে বসা যায়, কিন্তু যা মশা কামড়ানোর বসা হয় না সেভাবে। তো জাস্ট বসে তোমার সঙ্গে কিছু কথা শেয়ার করার জন্য আরও এলাম যে মিনি ব্লগ তোমার সঙ্গে একটু শেয়ার করি যে রাত্রিবেলা মেনুটা তো আমাদের কী হচ্ছে সেই জন্য। তো রাত্রিবেলা মেনুটা অলরেডি তোমাদের জানিয়ে দিলাম চিকেন কষা করবো, আর বাবা বাইরে থেকে উঠে আগে তন্দুরি সেটাই করবো। তো চিকেন কষাটা পুরোপুরি হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দেবো কেমন দেখতে হয়েছে।
অলরেডি রেডি হয়ে গেছে, এটা তো তেল ছাড়া শুরু করে দিয়েছে অলরেডি। আর একটু ঢেকে রাখবো তাহলেই হয়ে যাবে কষা রেডি।
তো দেখো বন্ধুরা, আজকে মেনু আমার শেয়ার করি রাত্রিবেলার মেনুটা। আজকে দেখো বানিয়েছি আজকে চিকেন কষা, চিকেন কষা বানিয়েছি। আর এটা এটা হচ্ছে তন্দুরি রুটি বাবা এনেছে বললাম, তো এটা হচ্ছে এটা হচ্ছে রাতের ডিনার।
তো বন্ধুরা, আজকে রাত্রিবেলার মেনুটা তোমার সঙ্গে শেয়ার করেই ফেললাম যে কী রান্না করেছি। আজকে রাত্রিবেলা করলো ছেলের আবদারে চিকেন কষা, আর এটা হচ্ছে তন্দুরি রুটি। তন্দুরি রুটিটা বাইরে থেকে কেনা হচ্ছে দোকান থেকে, এটা হচ্ছে এখন খাবো তাহলে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুনি, মিনি ব্লগটা এইটুকুনি রাখলাম। তোমার যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার হতে অবশ্যই করো, আমার চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসবো। টাটা।